এইবার আসছি, অনেকদিন ধরে ভিডিওটা করবো ভাবছিলাম, করা হয়নি। রুম্পা ঝুম্পা মানে আমাদের সেই হায়দ্রাবাদি মানে তেলেঙ্গানার ছেলেটার বউ, বুঝে নিও, কিছুদিন আগে যার যে চলে গেছে আমাদেরকে ছেড়ে। আচ্ছা, তার স্ত্রী কিছুদিন আগে ভিডিও করলো, সেই ভিডিওতে সে তার ননদকে ধুয়ে দিল এবং বলল তার ননদ তাকে নিয়ে অনেক নোংরা নোংরা কমেন্ট করছে, কখনো কারোর চ্যানেলে বা কখনো ওর চ্যানেলে। তারপর সে তার শ্বশুর শাশুড়ি যাদেরকে কোনো দিন সে দেখেনি তাদেরকে ধোয়ালো। প্রথম কথা, তার ননদ সেই আলিয়া ভাট, সে আলিয়া ভাট তাকে নোংরা কমেন্ট করছে। যদি তার ননদ তাকে নোংরা কমেন্ট করেই থাকে, সে চাইলেই কিন্তু সে কমেন্টগুলিকে বা সেই আইডিটাকে ব্লক করতে পারে, তাহলে কমেন্ট করতে পারবে না, হাইড করে দিলে পারবে না। এখন বলবে তাহলে সে আরেকটা আইডি বানাবে, বানিয়ে আরেকটা আইডি নিয়ে আসবে। এরকম নেগেটিভ কমেন্ট বা বাজে কমেন্ট আমরা প্রচুর পাই, তাই বলে আমরা এই মাঠ থেকে বেরিয়ে চলে যাই না। আর রইল বাকি তার ননদের কমেন্ট, তার ননদ কিন্তু সব জায়গাতে কমেন্ট করেছে বলে আমার মনে হয় না, কারণ আমিও তাকে নিয়ে প্রচুর ভিডিও করেছি, সেহেতু কখনো আমাকে সে কমেন্ট করেনি, আরও অন্যরাও করেছে তাদের কাছেও কমেন্ট করেনি। শুধুমাত্র হয়তো সে একটা ছেলেকে করেছিল, আর হয়তো তার ভাইয়ের বউটাকে কমেন্ট করে। ভাইয়ের বউ হাইড করে দিলেই পারে, বা সেই কমেন্টগুলো ডিলিট করে দিলেই পারে, বা কমেন্টগুলোকে পাত্তা না দিলেই পারে। না, পাত্তা তো দিতেই হবে, নাহলে কন্ট্রোভার্সি কী করে হবে, তাই না মামুনি? ইয়াস রুম্পা ঝুম্পা। তাই ভেবে দেখো, যেই পুত্রবধূ শ্বশুর বাড়িতে যায়নি, শাশু শ্বশুরের মুখ দেখেনি, ওকে ওরা গ্রহণ করেনি, তার নামে সোশ্যাল মিডিয়াতে বদনাম করতে তার একটুও গায়ে লাগলো না। আর কখন বদনাম করলো? তাদের ছেলে যখন পৃথিবী ছেড়ে চলে গেছে, যখন এই তেলেঙ্গানার ছেলেটা গত হয়েছিল, তখন ও বলেছিল তেলেঙ্গানা ছেলেটাকে কন্ট্রোভার্সি চাইনি, তাই কন্ট্রোভার্সিকে থেকে রিকোয়েস্ট করেছিল তোমরা কন্ট্রোভার্সি করো না। তারপর কন্ট্রোভার্সি করো না করার পর মেয়েটা দিনের পর দিন কন্ট্রোভার্সি করে যাচ্ছে, দিনের পর দিন। লাস্টলি তার মৃত স্বামীর শ্বশুর শাশুড়িকেও ছাড়লো না। শ্বশুরের 4টে বিয়ে, শাশুড়ির দুটো বিয়ে। এই কথাটা আমরা জানতে পারলাম এইরকম একটা পুত্রবধূর কাছ থেকে, কারণ তার চরিত্রের দিকে নাকি আঙ্গুল তুলেছে তার ছোট ননদ। ছোট ননদ যেহেতু আঙ্গুল তুলেছে তার বৌদির চরিত্রের দিকে, বৌদি কী করলো, যেই শ্বশুর শাশুড়ি কোনোদিন দেখেনি তার নামে বলে দিল। একবারও ভাবলো না যে মা 2 মাসও তো হয়নি, না মেয়েতে হ্যাঁ 2 মাসও হয়নি, সেই লোকটার মৃত আত্মাটা কতটুকুন কষ্ট পাবে, এসব ভাবলে তো হবে না। এই সময় যখন আমরা বলি না, যখন রডটা গরম থাকে, hit the rod when it is hot, এখন মার্কেট গরম, তাই এগুলি করেই ভিডিও করতে হবে। দিনের পর দিন মিথ্যে কথা মেয়েটা বলছে, আমি মানলাম ও ননদ ওকে খারাপ কথা বলে, সে ননদকে বলতো, শ্বশুর শাশুড়ির কয়টা বিয়ে নিয়ে সে কী করে বলল, যেখানে তার মৃত স্বামী কোনোদিন এসব কথাগুলি বলেনি। যখন সে জীবিত থাকতে শ্বশুর শাশুড়ির এগেনস্টে সে কোনো কথা বলেনি, বরং উল্টো বলেছে ওরা আমাকে খুব ভালোবাসে, হ্যান বলে ত্যান বাসে। সেখানে দাঁড়িয়ে এখন হ্যাঁ মানলাম ননদ বলছে, শ্বশুর শাশুড়ি তো কোনো কমেন্ট করেনি, শ্বশুর সঙ্গে শাশুড়ির সম্পর্কই নেই। শাশুড়ি আবার সেকেন্ড বিয়ে করেছে, শ্বশুর মশাইয়ের চতুর্থতম বউ ছিল তার শাশুড়ি, তারপর তার শাশুড়ি আরেকজনকে বিয়ে করে ফেলেছে, মানে সেকেন্ড ম্যারেজ হয়ে গেছে। তার মানে ওর তেলেঙ্গানার স্বামীর পরিবারটা কীরকম সেটাও বুঝিয়ে দিল। ওই পরিবারও কোনো ফিক্সড হাজব্যান্ড ওয়াইফ নেই। এখন দ্বিতীয় বিয়ে করার পর ওর হয়তো হাজব্যান্ড, তেলেঙ্গানা হাজব্যান্ড হয়তো ওই বাড়িটাকে বেশি লাইক করতো না, কারণ মার দ্বিতীয় বিয়েটা অনেক সন্তান মেনে নিতে পারে নাই, কারণ 4 সন্তান হয়ে যাওয়ার পর ওর মা দ্বিতীয় বিয়ে করেছে। এটা হয়তো তেলেঙ্গানার স্বামী মানতে পারেনি। তার সাথে তেলেঙ্গানার স্বামী কিন্তু কোনোদিনও তার বাবা তার মা নিয়ে কোনো কথা বলেনি। শ্বশুরবাড়ির তো সম্পর্কই তো নেই, যেহেতু এই তার শাশুড়ি আরেকটা বিয়ে করে ফেলেছে, তাহলে ওইখানে সম্পর্ক থাকবে না, হয়তো হ্যালো হাই হতে পারে, এইটুকুই হতে পারে। কিন্তু এই রুম্পা ঝুম্পা শুধুমাত্র এটার জন্য এটা করে শুরু করলো। কিছুদিন আগে একটা শর্টস করে ও ন্যাকা কান্না করছিল এই বলে যে জানো আমি কিন্তু ওটা করতে পারিনি, কি বলে ভিডিও করতে পারছি না, কারণ আমার ক্যামেরা ধরার কেউ নেই, আমার বোন এত ক্যামেরা ধরতে ভালোবাসে না। যখন এই তেলেঙ্গানার হাজব্যান্ডটা চলে গেছিলো, অনেক দিনের জন্য চলে গেছিলো, কি নাম ওইখানে হায়দ্রাবাদে, তখন 9 মাস ছিল না, এমনকি বাংলাদেশে চলে গেছিলো। তখন তাহলে ওর ক্যামেরাগুলি কে ধরছিল, তখন তাহলে ভিডিওগুলি কি করে করছিল? অথচ ছেলেটা মারা যাওয়ার পর ও কিন্তু খুব বেশি ভিডিও কখনোই দিত না, মাসে হয়তো 4-5টা ভিডিও দিত। ছেলেটা মারা যাওয়ার পর সে কিন্তু একদমই রেস্ট নেয়নি, constant either shorts either community post এগুলি দিয়ে চালাচ্ছে, সাথে ব্লগ ভিডিওতে এসে যাচ্ছে কন্ট্রোভার্সি নিয়ে। অথচ আপনারা দেখবেন এপ্রিল মাসে বা মার্চ মাসে ও হার্ডলি 4 থেকে 5টা বা 6টা ব্লগ ভিডিও দিয়েছে পুরো মাসে। সেখানে ছেলেটা মৃত্যুর পর কিন্তু ও কিন্তু যেমনি হারে পুরনো শর্টসগুলি ছেড়েছে সেমনি হারে ব্লগও ছেড়েছে। খুব কম মহিলারা বা খুব কম মেয়েরা এটা পারে। কিছু না কিছু কন্ট্রোভার্সি, কখনো ওই রিপোর্ট নিয়ে, কখনো ওর প্রথম স্বামী ফোন করেছে নিয়ে, ওরকম করে কিছু না কিছু কন্ট্রোভার্সি করে যাতে মার্কেটটা জিয়ে রাখে। প্রত্যেকটা মানুষ ওর পক্ষেই আছে, ওর সাথেই আছে, কারণ ও মানে রিসেন্টলি একজনকে হারিয়েছে, নিজের মানুষকে হারিয়েছে। তারপরও ওর শান্তি নেই, কারণ ওর একটাই চিন্তাধারা, যদি ও ভিডিও রেগুলারলি না দেয় রিচ পড়ে যাবে। যখন এই তেলেঙ্গানা হাজব্যান্ড জীবিত ছিল তখনও শর্টস খুব ছাড়তো, কিন্তু বড় ব্লগ ছাড়তো না। এখন তো বড় ব্লগ, শর্টস সব কনস্ট্যান্টলি ছেড়েই চলেছে, ছেড়েই চলেছে।
এবার আসছি ওর মেয়ে নিয়ে একটা কথা। ওর মেয়েকে নিয়ে বললো যে আমার মেয়েটা সত্যিই পড়াশোনা খুব ভালো, তার জন্য আমি মেয়েটাকে হোস্টেলে দিয়ে দিচ্ছি। সেই কমেন্টসগুলো আমি খুঁজে পেলাম না। সেই কমেন্টসগুলো যখন সবাই জিজ্ঞেস করছিল তোমার মেয়ে কোথায় গেল কোথায় গেল, তখনও লিখেছিল না ওকে হোস্টেল দিয়ে দিয়েছি কারণ ও একদম কথা শুনছিল না, ভীষণ মানে চঞ্চল হয়ে গেছিলো, কথা শুনছিল না দেখে হোস্টেল দিয়ে দিচ্ছি। বিশ্বাস করুন, I swear, মিথ্যে কথা বলছি না। যে মেয়েটা খুব চঞ্চল হয়ে গেছে, মেয়েটা কারো কথা শোনে না, মানে অবাধ্য হয়ে গেছে। কিন্তু এখন কিছুদিন আগে লাইভে এসে বললো যে ওর মেয়েটা পড়াশোনায় খুব ভালো, তাই ও মেয়েটাকে দিয়ে দিয়েছে বোর্ডিং স্কুলে। বোর্ডিং স্কুলটা এর জন্য দেয়নি কারণ বোর্ডিং স্কুল একটু বাড়ির থেকে দূরে আছে। ওটা দেওয়ার কারণটাই হচ্ছে ও আর ওর হাজব্যান্ড অনেক কিছু নাটক টাটক করবে, অ্যালট করবে, বাড়িতে থাকতে পারবে না। মেয়েটাও বড় হচ্ছে, মেয়েটাকেও মাঝখানে এনেছিল রিলসে ভিডিওতে। আর সত্যি কথা বলতে কি, মেয়ের প্রতি কোনোদিনই কর্তব্য পরায়ণ ছিল না, কোনোদিনই ছিল না। কারণ মেয়ের বয়স মাত্র 10 বছর ছিল বা 9 বছর ছিল যখন বিয়ে করতে ওখানে 3-4 মাসে চলে গেছিলো। তখন ভাবিনি সৎ বাবা কীরকম হবে বা কীরকম না হবে। এই 8-9 মাসের মধ্যে দুবার বাংলাদেশে গেছে, দুবারের মধ্যে কোনোবারই তো মেয়েকে সঙ্গে নিয়ে যায়নি। এছাড়া কালীবাড়িতে যাওয়া, বিভিন্ন জায়গায় যাওয়াতে দেখবেন সবখানে একাই গেছে, গোয়াতে গেছে তখনও একাই গেছে। তো মেয়েকে সঙ্গে নিয়ে বা মেয়ের খারাপ ভালো কিছু নিয়ে খুব একটা বেশি ভাবতে পারে না, কারণ নিজেকে ছাড়া কোনোদিনই কাউকে ভাবতে পারেনি। দেখবেন ভিডিওতে কখনো হাত বার করতে ভাল লাগছে না, ইচ্ছে করছে না, তো ওই তেলেঙ্গানার হাজব্যান্ড ওকে ডিমের মামলেট দিয়ে ভাত মেখে খাইয়ে দিচ্ছে আর বলছে দেখো ইয়ারো উসকো খানে কা মান নিয়ে উসকো হাত মানে বলছে, তখন বলছে না হাত নিকালনে কা মন, মানে এইভাবে বসে আছে, অত কিন্তু ঠান্ডা ঠান্ডা কিছু না, সোয়েটার পরা নেই, মানে ও নিজের হাতে খেতে ইচ্ছে করছে না, এতটাই কুড়ে ছিল। প্রায় দিনই উসকা তবিয়ত ঠিক নেই, উসকো লিয়ে খানা লেকার আয়া, ওর ভালো লাগছে না খেতে, ওর জন্য খানা নিয়ে এসেছে, নিজের হাতে একটুখানি করে ছিঁড়ে খাচ্ছে। আজ উসকো খানে কা মন নেই মানে, এবং বিছানায় বসে ওকে নিচে যেত, মার হাতে রান্না খেয়ে আসতো। মেকআপ আর সুন্দরতা ছাড়া বাকি কোনো দিকে কিন্তু কিছু নজর দিয়েছে বলে মনে হয় না। বয়স কিন্তু ওই 22-23 বছরের মেয়ে না, 31, 32, কারণ 18 বছরের বিয়ে হলে 14 বছরের মেয়ে থাকলে 32 তো হয়েই গেছে। 32 ইয়ার্সের মহিলা যেরকম হওয়া উচিত সংসারী বা গৃহকাজ করা, ও ভাতটা পর্যন্ত যেতে খেতে বেশি ভালোবাসতো না। তরকারি ভালো তরকারি হলে ওর আজকে এটা খেতে ইচ্ছে করে, কালকে ওটা খেতে ইচ্ছে করে, ওর কখনো চাউমিন খেতে ইচ্ছে করে, কখনো এটা খেতে ইচ্ছে করে, আর সেগুলি অর্ডার দিত। আর এই যে তেলেঙ্গানার হাজব্যান্ড নিয়ে আসতো, আর ওই বসে বসে ওই ড্রেস আর ভালো ভালো খাবার দাবার, এটাই ছিল ওর মূল লক্ষ্য। যেহেতু দেখতে সুন্দর, নো ডাউট যথেষ্ট সুন্দর, সেই সুন্দরতাটা কাজে লাগিয়েই ও শুধু ভিডিও করা, আর সে ভিডিওর জন্যই ওর পাশে ও তেলেঙ্গানার বরটা রেখেছিল। আর দুজনকে খুব ভালো মানিয়েছিল। দুজনের যেই অ্যালবাম বা স্টোরি ভিডিওগুলি করেছিল, 7 লাখের মতো ভিউজ হয়েছিল। সেগুলিকে কাজে লাগানোর জন্যই এগুলি করেছে। মানে জাস্ট ওকে সবাই প্যাম্পার করতো। একটা গ্রামের মেয়ে, এবং ওর নাকি প্রথম স্বামী গ্রামে বিয়ে হয়েছিল, এবং ও নাকি 8 বছর সংসার করেছিল। ওর চাল চলন এরকম, যাকে বিছানায় বসে ওই ভোজ্য থালি দেওয়া হয়, তখন মনে হয় না সে ওরকম গ্রামে গিয়ে ওরকম মানে ওই রকম গ্রামে গিয়ে ও অ্যাডজাস্ট করতে পারবে বলে। এখানে কোথাও না কোথাও ওর পরিবারের লোকদেরও কমই আছে, মেয়েদেরকে সেভাবে শিক্ষা দেয় নাই। ওই মেয়ে ছাদে উঠবে আর ওই হাফ হাফ জামা পরবে, নাচবে। অনেক মেয়েরা আছে, গ্রামের মেয়েরা এরকম অনেক ভালো নাচে, এরকম প্রচুর গ্রামের বউরা আছে, ওরা কিন্তু নিজের ড্রেসটা ঠিকঠাক রেখেই করে। ও ওই হাফ হাফ জামা, ওই টাইট টাইট জামা পরে একদম 18 থেকে 20 বছরের মতো মেয়েদের মতো সেজে নাচ গোছ। আর রইল বাকি ওর তৃতীয় বিয়ে, এটা তো করবেই, কারণ আফটার 40 ছেলে পাওয়াটা কঠিন হয়ে যাবে। তাই তৃতীয় স্বামী তো আসবেই, এটা আজকেই হোক আর কালকেই হোক, আলিয়া ভাট বলুক আর না বলুক, ওটা তো আসবে শিওর। আর আসবে নাই বা কেন, জীবন তো একা কাটানো যায় না। 14 বছরের মেয়ে হয়ে গেছে, 4 বছর পরে মেয়েই কোনো একটা ইউটিউব চ্যানেল খুলে মেয়েও নাচানাচি শুরু করে দেবে, কারণ মেয়ে তো এই পথেই যাবে। মার ডিভোর্স, মাসির ডিভোর্স, মা আবার বিধবা, তো মেয়েও তো ওরকম যাকে তাকে পেলে বিয়ে করেই ফেলবে, তাই না? ওটা তো হবে। আর মার সাধ্য হবে না মেয়েকে বলতে তুই এটা এই কাজটা করিস না। তখন মেয়ে তুরন্ত মাকে জবাব দেবে, তুমি কি করেছিলে, বা তুমি কতদূর আমাকে চিন্তা করেছিলে, তুমি চলে গেছিলে আমাকে ফেলে অমুক জায়গায় তমুক জায়গায়। এই কথাগুলি মেয়ের ধার ধার জিভটা মেয়ের রেডি আছে। ভিডিও ছাড়াও এরকম যে দুষ্টু দুষ্টু ওরা সংসার করে, ওরা কিন্তু মাংস রান্নাও করে, মাছ রান্নাও করে, লাকড়ি চুলোতে রান্নাও করে, সব কিছুই করে, শাশুড়িকে চাওয়া করে সব কিছু করে দেয়। এ বাপের বাড়িতে থেকে থেকে দুইটা মেয়ে মার হাতের রান্না আর মার খাওয়া দাওয়া, এটা কিন্তু নিজের বোন বলেছে। নিজের বোন বলেছে একদিনও রান্না করছো দেখে যে কিতনে মাহিনা না কিতনে সাল বাদ তুম ইস কিচেন মে I ওর খানা পাকা রে। ওই ভিডিওগুলি আছে, আমি না দেখে কথাগুলি বলছি না। আর যেটা আমি বললাম ওর মেয়ের কথাটা, সেই কমেন্টসগুলি আমি খুঁজে পাই নাই, যেটা পাবলিককে প্রশ্ন করছিল তখন উত্তর দিচ্ছিল। এখন আমার মনে হয় সেই কমেন্টগুলো ডিলিট করার পরেই ওই ভিডিওতে বলতে পেরেছে, মানে লাইভে বলতে পেরেছে যে আমার মেয়ে পড়াশোনায় ভালো ছিল তার জন্য হোস্টেল দিয়ে দিয়েছি। মানে প্রতিটি কথার মধ্যে ওর প্রচুর মিথ্যে পাওয়া যায়, একটার পর একটা মিথ্যে কথা প্রচুর পাওয়া যায়। আজকে একটা ভিডিও দিয়েছে, সেখানে বলেছে যেই একটা ফেক চ্যানেল ওর এগেন, মানে ওর কিছু রিলস টিলস ভিডিও দিত, মাঝখানে ওরা বন্ধ রেখেছিল, ও রিকোয়েস্ট করার পর তারপর আবার মেল ও করেছে, কারণ আবার দিতে শুরু করেছে। তো ও নাকি বলেছে তুজে জো করনা হ্যায় কর লে। তারপর রিকোয়েস্ট করেছে পাবলিককে, তোমরা রিপোর্ট করে দিও, আর আমি এখানে মেল করছি। কেন? যদি ওর ভিডিও আপলোড করে থাকে, ওর কাছে একটা খুব খুব ইজি একটা ইসা প্রপ আছে, সেটা হচ্ছে স্ট্রাইক দিয়ে দেয়। এটা আমাদেরকে হুমকি দিয়েছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, যে যারা আমার থাম্বনেল লাগাচ্ছে আমি এদেরকে স্ট্রাইক দিয়ে দেবো। সেখানে এই চ্যানেলটার জন্য রিপোর্ট মেরে উড়ানোর দরকার কি? যদি সত্যি চায় চ্যানেলটা উড়াতে, ওর যেহেতু প্রচুর ভিডিও আছে, ও তো স্ট্রাইক মারতেই পারবে, তো স্ট্রাইক দিলেই চ্যানেল চলে যাবে। ও সেটা না করে বলছে যে কি মেইল করব, অমুক জায়গায় দেখব, আর রিপোর্ট করতে বলেছে। শুধু ওর চ্যানেল না, এরকম প্রচুর চ্যানেল আছে। ইনফ্যাক্ট আমি যেটা বলেছি স্ন্যাপি গার্লসের, ওদের সবার এরকম চ্যানেল দেখবে। ইনফ্যাক্ট আমাদের ঝিমির চ্যানেলগুলোরও দু তিনটে চ্যানেল বেরিয়ে গেছে, এখানে শুধু ঝিমির ভিডিওগুলি আপলোড করে। এরকম বড় বড় যারা এই শর্টস দেয় বাই করে, এদের চ্যানেলগুলি থেকে শর্টস নিয়ে এরকম প্রচুর আপলোড করে। গত বছর শঙ্করও বলেছিল যে প্লিজ তোমরা এভাবে ডাইরেক্ট আমাদের শর্টসগুলি নিও না, কিন্তু ওই চ্যানেলগুলি আছে। তো এগুলি ওরা দিতে থাকে, এরকম চ্যানেলগুলি থাকে। পরবর্তীকালে কি ওরা রিইউজড কন্টেন্টের জন্য ওরা মনিটাইজেশন পায় না, তারপরে ওরা করে, ওদের হয়তো ভালো লাগে কিছু একটা, সেটা নিশ্চয়ই খুব অন্যায়। কিন্তু যেখানে ওর কাছে স্ট্রাইক দেওয়ার একটা হোল্ড আছে, সেখানেও রিপোর্ট মারার কথা বললো কেন সেটা বুঝতে পারলো না। ও চাইলে তো এক রাত্রি উড়িয়ে দিতে পারে। আসলে কোথায় যেন একটা খেল চলছে। ছেলেটা খুবই ভালো ছিল, মেয়েটাকে প্রচণ্ড ভালোবাসতো, একদম আমি তোমার প্রেমে হব কলঙ্ক ভাগি, এরকম একটা ব্যাপার ছিল। তাছাড়া ওর বাড়িতে ওর ফ্যামিলি লাইফ সুখের ছিল না, কিন্তু বাবা আর মার মধ্যে এরকম ডিভোর্স ব্যাপারটা ছিল। সব কিছু মিলিয়েই কিন্তু এই মেয়েটা সব দিক দিয়ে সুযোগ করেছে। আমি একটা কথাই বলবো, রুম্পা ঝুম্পা যা কিছু করো মেনে নেবো, তোমার এখন মন ভালো না, সব কিছু ভালো না জানি, কিন্তু মিথ্যে কথাগুলি বলো না। তুমি তোমার মেয়ের নামে লিখেছিলে কমেন্ট, যদিও এখন আমি দেখাতে পারবো না কাউকে, যে ও ভীষণ ইস্যু হয়ে গেছে, কারোর কথা শোনে না, তাই বাধ্য হচ্ছে দিতে। তুমি এখন সেই কমেন্টগুলো এখন নেই। তুমি বলেছিলে 8-9 মাস তুমি কী করে ভিডিও করো যখন ও তোমার বর ছিল না, তখনও তোমার বোন তো নিশ্চয়ই ক্যামেরা ধরে দেয় নাই। প্লাস বাংলাদেশে গেছো, তুমি গোয়া গেছো, যেখানে তুমি নিজে ক্যামেরা ধরে ভিডিও করতে পারো। শুধু শুধু অজুহাতগুলি না দিলেও পারো। লোককে বোকা বানাচ্ছ বানাও, নিজের স্বামী শ্বশুরবাড়িকে ছোট করো না। সত্যি তুমি যদি তোমার স্বামীকে ভালোবাসো, তার বাবা মাকে ছোট করে তার আত্মাকে তুমি কষ্ট দিচ্ছ। সোশ্যাল মিডিয়াতেও নিজেকে আনতে চেয়েছিল, নিজেকে হিরো করতে চেয়েছিল, নিজের পপুলারিটি চেয়েছিল, নিজের বাবা মার বদনামও চায়নি। বাবা নাম বা ভাই বোন কিন্তু কথা বলতেও কোনোদিন চায়নি। চাইলে সোশ্যাল মিডিয়াতে ওদেরকে আনতে পারতো বা বলতে পারতো। তুমি কন্ট্রোভার্সি চায় না ছেলেটা জানা সত্ত্বেও তুমি কিন্তু কন্ট্রোভার্সি বারবার নিয়ে আসছো। বিশাল অবাক কাণ্ড আমার কাছে। চলো ভালো থেকো। আবার যদি আমি ওর কিছু মিথ্যে কথাগুলি পাই, অবশ্যই মিথ্যাগুলি ধরিয়ে দেবো। এই যে বললাম, এই 5টা মিথ্যা আমি যে বলেছি, মিথ্যে বলেছি, শ্বশুরবাড়ি যায় নাই, বাবা মাকে নিয়ে এই কথাটা বলাটা কি ঠিক বলেছে বলুন তো আপনারা? আচ্ছা, দ্বিতীয় কথা যেটা হচ্ছে, ওর মেয়েকে কেন দিয়েছে হোস্টেলে? ভালো স্টুডেন্টের জন্য দিয়েছে। ভালো স্টুডেন্টরা কি ঘরে বসে পড়তে পারে না? ও কিন্তু বলেছিল মেয়ে কথা শোনে না বলে দিয়েছে। তৃতীয় কথা বলেছে ওর ননদকে নিয়ে বারবার ও ভিডিও করছে। ওর ননদ যদি ওকে কোনো খারাপ কথা লিখেই থাকে কমেন্ট সেকশনে, ও চাইলেই ব্লক করতে পারে। প্লাস ননদকে নিয়ে কন্ট্রোভার্সি করতে গিয়ে শ্বশুর শাশুড়িকে কেন টেনে আনলো? আর যেই কমেন্টসগুলি কেউ চাইলেই হাইড করতে পারে বা ডিলিট করতে পারে, সেই কমেন্টসগুলিকে নিয়ে বারবার কন্ট্রোভার্সি ভিডিও করার কী মানে হয়? চতুর্থ হচ্ছে যে ও যে বলছে ওর ক্যামেরা ধরার লোক নেই, ক্যামেরা ধরার লোক নেই হলে ও গোয়া বাংলাদেশ কী করে গিয়ে ভিডিও করতো যখন তেলেঙ্গানা হাজব্যান্ড ছিল না পাশে। পঞ্চম হচ্ছে আজকের ভিডিও যেটা সে বলেছে যে ওই চ্যানেলটা দেওয়া শুরু করেছে, তোমরা একটু রিপোর্ট টিপোর্ট মেরে শেষ করে দিও। ও চাইলেই কিন্তু নিজেই পারে স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিতে, তাহলে কেন অন্যের হাতটা ধরতে গেল? এবার আশা করি বোঝাতে পেরেছি যে আমি ভুল কথা বলছি না। তবে হ্যাঁ, ওই তেলেঙ্গানার হাজব্যান্ডের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা আছে। সেটা ভীষণ ভালো ছিল, ভীষণ ভালোবেসেছিল। ওর জীবনে কোথাও একটা খালিপান ছিল, তাই এই মেয়েটাকে এভাবে জড়িয়ে ধরেছিল। পুরোপুরি যেটা ওর বোনও বলেছে যে ডিভোর্স কথাটা ভয় পায়। ডিভোর্স কথাটা ভয় পাওয়ার কারণ হচ্ছে একটাই, ওর বাবা আর মার ডিভোর্স, ওর বাবা ওর মার আবার বিয়ে, এই যে ও দেখেছে এই ফ্যামিলির মধ্যে ভাঙনগুলি, তাই যখনই রুম্পা ঝুম্পা ওকে ডিভোর্স নিয়ে কথা বলতো, তাই সেই ডিভোর্সটাকে ভয় পেত। আর সেই ডিভোর্সের বলার কথাটা সুযোগ নিয়েই কিন্তু রুম্পা ঝুম্পা হয়তো বা ব্ল্যাকমেলিং করতো, যেটা আমরা ভিডিওতে দেখেছি। ক্যা মুঝে আগ দেখা রে যে ডিভোর্স দে দুঙ্গি, এভাবে বলছে এবং চোখগুলি বড় বড় করে। কিন্তু আমি অবাক হয়ে গেছি। হ্যাঁ, डिवोर्स दे दूंगी। देखो दोस्तों, व्यूअर्स, ये सब जितना भी हमारा प्रेम है ना, सिर्फ कैमरा में ही है, ऑफ कैमरा में कुछ भी नहीं है। কথাগুলি কানে এখনও বাজে, যদিও অনেকগুলি ভিডিও প্রাইভেট করে দিয়েছে, কিন্তু যেগুলি আমরা আগেই দেখে ফেলেছিলাম, ওই যেমন কমেন্টগুলি আমি পাইনি, তোমরাও পাবে না, যেগুলি আমরা আগে দেখে ফেলেছিলাম সেগুলি কি আর মোছা যায় বা ভোলা যায়? নো, না মোছা যায় না ভোলা যায়। চলো বাই।